কোরিয়া আমার 103 নম্বর দেশ ছিল।
আমার 103 করে বলতেছি না,
আমি অহংকার করে বলতেছি না, দুনিয়াতে একটা উন্নত দেশ দেখা আমার বাকি আছে, একটা
দেশ দেখা আমার বাকি আছে একটা,
সেটা হলো নিউজিল্যান্ড।
সেটা হলো নিউজিল্যান্ড।
আমি এখনো যাই না।
আমি এখনো যাই না, দোয়া করেন যাতে অচিরেই যেতে পারি।
দোয়া করেন যাতে অচিরেই যেতে পারি। আমিন বলেন, আমিন জোরে বলেন। বাকি সব দেখা শেষ।
বাকি সব দেখা শেষ।
কোরিয়া আমার 103 নম্বর দেশ ছিল।
আমার 103
আমি দুনিয়া ঘুরা বলতেছি, তোমাদের পায়ে হাত রেখা, যতই তুমি ওদের রঙে সাজো না কেন,
পায়ে হাত রেখা, যতই তুমি ওদের রঙে সাজো না কেন,
ইউরোপে যাইতে হলে 30-40 লাখই দিতে হবে,
ইউরোপে যাইতে হলে 30-40 লাখই দিতে হবে,
আমেরিকা যাইতে হলে 50 লাখই দিতে হবে,
আমেরিকা যেতে হলে 50 লাখই দিতে হবে,
বিভিন্ন দেশে যাইতে হলে দালালের মাধ্যমে যাইতে হলে মোটা মোটা অঙ্ক দিতে হবে।
বিভিন্ন দেশে যেতে হলে দালালের মাধ্যমে যেতে হলে মোটা মোটা অঙ্ক দিতে হবে।
তোমার চেহারা দেখা কত এমবেসি তোমাকে ভিসা দিবে না, কেননা ও জানে তুমি মুসলমান।
তোমার চেহারা দেখা কোনো এমবেসি তোমাকে ভিসা দিবে না, কেননা ও জানে তুমি মুসলমান।
তুমি কি তুমি কি বলবেন, ও কিভাবে জানলো?
তুমি কি
আমার চেহারা তো ওর মতোই, আমার চুলের কাটিং তো ওর মতোই, আমার গেঞ্জি তো ওর মতোই, আমি প্যান্টও পরছি 3/4 ওর মতোই, আমাকে চিনাইতে হবে না।
কিভাবে আমার চেহারা তো ওর মতোই, আমার চুলের কাটিং তো ওর মতোই, আমার গেঞ্জি তো ওর মতোই, আমি প্যান্টও পরছি 3/4 ওর মতোই, আমাকে চিনাইতে হবে না।
আমি দুনিয়ার 103টা এমবেসি দেখছি, আমি জানি আমার দেশের মানুষ এমবেসিতে কি সাজে ওঠে,
আমি 3টা এমবেসি দেখছি, জানি আমার দেশের মানুষ এমবেসিতে কি সাজে ওঠে,
আমি চিনি।
আমি চিনি।
নারীরা ওঠে কিভাবে, পুরুষরা ওঠে কিভাবে, আমি চিনি।
নারীরা ওঠে কিভাবে, পুরুষরা ওঠে কিভাবে, আমি চিনি।
ওদের সাজে সাজলে তোমাকে কোনোদিন ভিসা দিবে না, তোমাকে লম্বা টাকা খরচ করে তোমাকে ওই দেশে হাতের তালুতে জান রাইখা তারপরে তোমাকে পাড়ি দিতে হবে।
ওদের সাজে সাজলে তোমাকে কোনোদিন ভিসা দিবে না, তোমাকে লম্বা টাকা খরচ করে ওই দেশে জান রাইখা তারপরে তোমাকে পাড়ি দিতে হবে।
আমি চিনি, হাজারো মানুষ চিনি যারা মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকাতে ঢুকছে,
আমি চিনি, হাজারো মানুষ চিনি যারা মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকাতে ঢুকছে,
হাজারো মানুষ চিনি আমরা।
হাজারো মানুষ চিনি আমরা।
আমি যারা লিবিয়ার থেকে ইঞ্জিন চালিত নৌকা দিয়া ইউরোপে ঢুকছে,
আমি যারা লিবিয়ার থেকে ইঞ্জিন চালিত নৌকা দিয়ে ইউরোপে ঢুকছে,
তুর্কির বরফের পাহাড় পাড়ি দিয়া যারা ইউরোপে গ্রিসে ঢুকছে, আমি হাজারো মানুষকে চিনি, হাজারো যুবককে চিনি।
পাহাড় পাড়ি দিয়া যারা গ্রিসে ঢুকছে, আমি হাজারো মানুষকে চিনি, হাজারো যুবককে চিনি।
বলো যুবক, ওদের রঙে রঙিন হওয়ার পরেও যখন তোমাকে ভিসা দেয় না, তোমাকে এত টাকা খরচ করা যাইতে হয়, তাহলে তুমি ওদের রঙে রঙিন হইলেই বা কেন?
বলো যুবক, তোমাকে ভিসা দেয় না, খরচ করা যাইতে হয়, হইলেই বা কেন?
তোমার পায়ে হাত দিয়া বলি, ছাড়ো, আসো আজকে অঙ্গীকার করি, ওই রসুলের রঙে রঙিন হই।
পায়ে হাত দিয়া বলি, ছাড়ো, আসো আজকে অঙ্গীকার করি, রঙিন হই।
চারটা জিনিস দেখাবো যদি তোমাদের দিলে লাগে, যে 23 বৎসর জীবনে কোনোদিন চোখের পানি তোমার আমার জন্য শুকাইতে দেয় নাই।
চারটা জিনিস দেখাবো তোমাদের দিলে লাগে যে 23 বছর জীবনে কোনোদিন চোখের পানি তোমার আমার জন্য শুকাইতে দেয় না।
জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, আপনাকে যখন দেখি কাঁদেন কেন?
জিজ্ঞাসা করছে, আপনাকে যখন দেখি কাঁদেন কেন?
বলছে, আমার উম্মতের জন্য আমার চোখের পানি শুকায়।
বলছে, আমার উম্মতের জন্য আমার চোখের পানি শুকায়।
যে রসুল তোমাকে যে আরশে ভুলে নাই,
যে আরশে ভুলে নাই,
মৃত্যু লগ্নে যিনি চোখের পানি ছড়াইতে চড়াইতে যেতেছিলেন, জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন?
পানি ছড়াইতে ছড়াইতে যেতেছিলেন। জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন?
এখন তো খুশির ব্যাপার, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন।
এখন তো খুশির ব্যাপার, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন।
বলছে জিবরিল তোমার কথা সত্য তো বটে, কিন্তু আমার তো চোখের পানি থামে না।
বলছে জিবরিল তোমার কথা সত্য তো বটে, কিন্তু আমার তো চোখের পানি থামে না।
বলছে কেন?
বলছে কেন?
বলছে ফামান লিবাদি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে?
বলছে ফামান লিবাদি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখে?
আমার মনে হয় আপনাদের দিলের ভিতরে দিল নাই,
আপনাদের দিলের ভিতরে দিল নেই,
পাথর হয়ে গেছে, পাথর।
পাথর হয়ে গেছে।
যে রসুল এখনো কবরে কাঁদে, আমি পুরা টিম এখানে নিয়ে আসতে পারি, পুরা জামা।
কবরে কাঁদে, এখানে নিয়ে আসতে পারি, পুরা জামা।
যারা স্বপ্নে দেখছে আল্লাহ রসুল কাঁদতেছে, সবাই এক স্বপ্নে দেখছে।
যারা স্বপ্নে দেখছে আল্লাহ রসুল কাঁদতেছে, সবাই এক স্বপ্নে দেখছে।
বলছে কাঁদেন কেন?
বলছে কাঁদেন কেন?
বলছে আমি আমার বাংলাদেশের উম্মতের জন্য কাঁদি।
বলছে আমি আমার বাংলাদেশের উম্মতের জন্য কাঁদি।
কখনো বাংলাদেশের উম্মতের জন্য কাঁদে, কখনো পাকিস্তানের উম্মতের জন্য কাঁদে, কখনো ইন্ডিয়ার উম্মতের জন্য কাঁদে।
জন্য কাঁদে, কখনো পাকিস্তানের উম্মতের জন্য কাঁদে, ইন্ডিয়ার উম্মতের জন্য কাঁদে।
মুসলমান যে যেখানে আছে সবার জন্য কাঁদতেছেন এখনো কবরে।
মুসলমান যে যেখানে আছে সবার জন্য কাঁদতেছে এখনো কবরে।
আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন, কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি, কবর থেকে উঠবে, কানতে কানতে উঠবেন আর বলবে জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি দেখি, যেদিকে তাকাই খালি আর খালি, আমার উম্মত কোথায় চলে গেল?
আবু সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন, কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি, কবর থেকে উঠবে, কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবে জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি দেখি, যেদিকে তাকাই খালি আর খালি, আমার উম্মত কোথায় চলে গেল?
তো জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, জমিনের উপরে এই পর্যন্ত কেউ উঠে নাই, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, আপনাকে প্রথম উঠানো হয়েছে, উম্মত উঠে নাই, শান্ত হন, আল্লাহ রসুলকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে।
তো জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, জমিনের উপরে এই পর্যন্ত কেউ উঠে নাই, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো আপনার উম্মত, আপনার উঠানো হয়েছে। শান্ত হন, আল্লাহ রসুলকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে।
আমার জাতি তো একটা চেয়ার পাওয়ার জন্য, তাও ইউনিয়ন পরিষদের চেয়ার, তাও একটা ওয়ার্ডের চেয়ার পাওয়ার জন্য জান দিতে রাজি, নিতেও রাজি, এমনকি ইমান পর্যন্ত দিতে রাজি।
আমার জাতি তো একটা চেয়ার পাওয়ার জন্য, তাও ইউনিয়ন পরিষদের চেয়ার, ওয়ার্ডের চেয়ার পাওয়ার জন্য জান দিতে রাজি, নিতেও রাজি, এমনকি ইমান পর্যন্ত দিতে রাজি।
না রাজি না?
রাজি না?
মনে হয় বোঝেন না, ঠিক না?
মনে হয় বোঝেন না, ঠিক না?
আল্লাহ রসুলকে মাকামে মাহমুদ দিবে কিন্তু বসবে না।
আল্লাহ রসুলকে মাকামে মাহমুদ দিবে কিন্তু বসবে না।
আল্লাহ বলবে কেন বসবেন না?
কেন বসবেন না?
উনি দুটা যুক্তি দিবে, আমি একটা শোনাই।
দুটা যুক্তি দিবে, আমি একটা শোনাই।
বলে আমি উম্মতকে বলে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব।
উম্মতকে বলে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করবো, আমি যদি বসলাম আর উম্মত যদি অপেক্ষা করলো তাহলে আমার অঙ্গীকার ঠিক হবে না, আমি হাউজে কাউসারে চলে যাব,
আমি যদি বসলাম আর উম্মত যদি অপেক্ষা করলো, তাহলে আমার অঙ্গীকার ঠিক হবে না, আমি হাউজে কাউসারে চলে যাব, উম্মত যেন আমার অপেক্ষা না করতে হয়, পিপাসা নিয়ে আসতে দেরি, আমি নিজের হাতে পান করাইতে দেরি করব না, চেয়ারে বসবেন না, ওইখান থেকে হাঁটা শুরু করবেন।
অপেক্ষা না করতে হয়, নিজের হাতে পান দেরি করবো না, বসবেন না, থেকে হাঁটা শুরু করবেন।
আল্লাহ বলবে তারপরে বসেন, বলে তারপরও বসবো না, কেননা আমি হাউজে কাউসারের পরে মিজানের কাছে ছুটে যাব।
আল্লাহ বলবে তারপরে বসেন, তারপরও বসবো না, কেননা আমি হাউজে কাউসারের কাছে ছুটে যাব।
যদি পাল্লা সামনে না ঝুঁকে,
যদি পাল্লা সামনে না ঝুঁকে,
আপনি আমাকে অঙ্গীকার দিছেন, সালতো তা সাফি তুসাফা, আমি চাইলে নাকি দিবেন, সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন, পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আমি ওইখানে চাওয়া শুরু করব, ওইখানে দাঁড়াই সুপারিশ শুরু করব।
আপনি আমাকে অঙ্গীকার দিচ্ছেন, আমি চাইলে নাকি দিবেন, সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন, আল্লাহ যদি সামনে না চোখে ওইখানে চাওয়া শুরু করব, ওইখানে দাঁড়াই সুপারিশ শুরু করব।
আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, আমি চিৎকার দিতে শুরু করব, এখনই তো ঘোষণা হবে অমুকের উম্মত, নাম এটা, বাপের নাম এটা, অসফলতা অর্জন করছে, দুজকের অধিকারী হয়ে গেছে, সারা দুনিয়ার উম্মতরা জানবে আমি আমার চেহারাকে কেমনে দেখাবো।
আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, আমি চিৎকার দিতে শুরু করব, এখনই তো ঘোষণা হবে অমুকের উম্মত, নাম এটা, বাপের নাম এটা, অসফলতা অর্জন করছে, দোজখের অধিকারী হয়ে গেছে, সারা দুনিয়ার উম্মতরা জানবে আমি আমার চেহারাকে কেমনে দেখাবো।
ওইখান থেকে আমি মিজানে ছুটা, পুলসেরাতে ছুটা যাব।
ওইখান থেকে আমি মিজানে ছুটা, পুলসিরাতে ছুটা যাব, যদি না হইতে পারে
যদি উম্মত পার না হইতে পারে তো আমি দুরুদের গাঁটটি মাথায় দিয়া পার করা দিব। ও যুবক, যে রসুল তোমার জন্য এতটুকু শোনাইলাম করলো, আসো আজকে অঙ্গীকার করি,
যে রসুল তোমার জন্য এতটুকু শোনাইলাম, করলো, আসো আজকে অঙ্গীকার করি,
অঙ্গীকার করি যে আজকের থেকে আর বিজাতির আদর্শকে আদর্শ বানাবো।
অঙ্গীকার করি আজকের থেকে জাতির আদর্শকে আদর্শ বানাবো।
পাক্কা ওয়াদা। বিজাতির আদর্শ থেকে তওবা করলাম, তওবা পাক্কা, বিলকুল।
বিজাতির আদর্শ থেকে তওবা করলাম, তওবা বিলকুল।
নবীর আদর্শকে আদর্শ বানাবো।
আদর্শকে আদর্শ বানাবো,
নবীর একটা আদর্শকে তুমি সঙ্গী বানাও।
নবীর একটা আদর্শকে তুমি সঙ্গী বানাও,
চলো চুল কাটাটাই সঙ্গী বানায় নাও, যে আমি আজকের থেকে নবীর আদর্শে চুল কাটবো।
চুল কাটাটাই সঙ্গী বানায় নাও, যে আমি আজকের থেকে নবীর আদর্শে চুল কাটবো।
একটা কিছুকে আদর্শ বানায় নাও।
একটা কিছুকে আদর্শ বানায় নাও।
আমি তো মাঝে মাঝে ভাবি, যেই উম্মতকে দাড়ি দিল জান্নাতে যাওয়ার জন্য, ওই উম্মত দাড়ি কাটে কি করে?
মাঝে মাঝে ভাবি দাড়ি দিল জান্নাতে যাওয়ার জন্য, ওই দাড়ি কাটে কি করে?
আমাদেরকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, বিশ্বাস মনে হয় না।
আমাদেরকে দাড়ি দিচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য, বিশ্বাস মনে হয় না।
ওই হাজি যে মদিনা গেল, ও দাড়ি ছাড়া মদিনা যায় কি করে?
ওই হাজি যে মদিনা গেল, দাড়ি ছাড়া মদিনা যায় কি করে?
আমার তো যোগ বিয়োগ মিলে না।
বিয়োগ মিলে না।
যে মদিনা দাড়ি ছাড়া যায় কি করে?
দাড়ি ছাড়া যায় কি করে?
কেননা রওজার সামনে যখন দাঁড়াবে, ও দেখুক আর না দেখুক, রসুল তো দেখবে, আল্লাহর রসুল তো দেখবে।
রওজার সামনে
দাড়ি ছাড়া যদি দেখা চেহারা ফিরে ফেলে,
দাড়ি ছাড়া যদি দেখা চেহারা ফিরে ফেলে,
ওর ভিতরে তো ভয় থাকা উচিত যে আমি দাড়ি ছাড়া যাই কি করে।
ভয় থাকা উচিত যে আমি দাড়ি ছাড়া যাই কি করে?
আবার মদিনা দেখার পরে দাড়ি কাটে কি করে?
আবার মদিনা দেখার পরে দাড়ি কাটে কি করে?
যে আমি না দেখছি, রসুল তো আমাকে দেখছে, আমি এইখানে বেলেট লাগাই তো লাগাই কি করে?
যে আমি না দেখছি, রসুল তো আমাকে দেখছে, আমি এখানে লাগাই তো লাগাই কি করে?
বিদায় পায়ে হাত দিয়া বলি, যিনি আমাদের জন্য এত কিছু করলেন, ওনার একটা আদর্শ হইল আমি আদর্শ বানাবো।
পায়ে হাত দিয়া বলি, যিনি আমাদের জন্য এত কিছু করলেন, একটা আদর্শ হলো আমি আদর্শ বানাবো।
কি যুবকরা কি বলে?
যুবকরা কি বলে?
পাক্কা?
পাক্কা?
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে আমল করার তৌফিক।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।